হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আগের দিন গল্পে তোমরা দেখেছিলে আমি আর মা ঠাম্মিকে না বলেই কুহুদের বাড়িতে চলে গিয়েছিলাম। সেই জন্যই তো ঠাম্মি খুব রেগে গেছিল। দেখেছো তো, কাউকে কিছু না বলে কোথাও গেলে কেমন রাগ করে। তাহলে বন্ধুরা, কাউকে কখনো না বলে কোথাও যাবে না কিন্তু। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। আজকের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ভোর হয়ে গেছে, যাই এবার উঠে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। রোদ তো অনেক উঠে গেছে, পাখিরাও কত ডাকছে। আজকে তো ঘুমই ভাঙেনি, এত দেরি হয়ে গেল কি করে কি জানি। যাই, ওরা তো দুজন ঘুমাচ্ছে, তাহলে ঘুমিয়ে থাক, আমি বরং তাড়াতাড়ি উঠে কাজগুলো সেরে নিই। কি হলো রে ধবলি, এত ডাকাডাকি করছিস কেন? সবে তো সকাল হলো, দাঁড়া ঝাড়পোছগুলো করে নিই, উঠোনগুলো ঝাড়টারে দিয়ে নিই, তারপরে তো তোকে খেতে দেবো নাকি। এত ব্যস্ত হোস না, দাঁড়া দাঁড়া, একটুখানি পরেই খেতে দেবো। এটা যে কি করে, সারা উঠোনে কাগজ ছিটিয়ে রেখেছে একেবারে। যাই তাড়াতাড়ি ঝাড়টারগুলো দিয়ে নিই। দাঁড়া দাঁড়া ধবলি, আর এত ডাকিস না, ঝাড়টারগুলো দিতে দিবি তো নাকি? দেখছিস না কুহু কেমন নোংরা করে রেখে দিয়েছে। ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপর তোকে খেতে দেবো, দাঁড়া। ভাগ্যিস কুহুর ঠাকমা বাড়িতে নেই তাই, না হলে যে কুহুর ঠাকমা কুহুকে কি বকাটা বকতো। একদম নোংরা পছন্দ করে না, বাবারে বাবা, সারা দিন দুটোতে মিলে যা করে, একটুও বিশ্রাম নেয় না।
মেয়েটা এত নোংরা করতে পারে, বাবারে বাবা, সারা দিন মুখ চলতেই আছে চলতেই আছে, একটুও বিশ্রাম নেই মুখের। এই যে এখন ঘুমাচ্ছে দুটোতে মিলে, বাড়িঘরটা মনে হচ্ছে শান্তিতে আছে। তারপর যখন ওর ঠাকুমা আসবে কি যে গোলযোগ বাঁধবে সেটাই তো ভাবছি। যাই, নোংরাগুলো এবার ফেলে আসি। ধবলি কোন সকাল সকাল উঠে পড়েছে, ডাকাডাকি শুরু করে দিয়েছে। মনে হয় আমার আগেই উঠে পড়েছে ধবলি। ওর খুব খিদে পেয়ে গেছে, ওকে আগে একটু জল খেতে দিই, তারপর না হয় ঘাস পাতা দেওয়া যাবে। কল থেকে একটু জল নিয়ে আসি। মেয়েগুলো ঘুমাচ্ছে, ঘুমাক, আগে ধবলিকে আগে খেতে দিয়ে দিই। কলটা এত শক্ত যে টিপতেই পারছি না, বাবারে বাবা। তাও যা জল উঠেছে ওইটুকুই দিই। ধবলি, এই জলটুকু আগে খেয়ে নে রে, তারপর আমি পরে তোকে ঘাস পাতা দিচ্ছি, কেমন? আর ডাকাডাকি করিস না ধবলি, একটু সহ্য কর ধবলি, একটু সহ্য কর ধবলি। নে নে ধবলি, জলটা খেয়ে নে ধবলি, জলটা খেয়ে নে। এবার কুহু আর কেকাকে ডেকে দিই, ওদেরকে আগে খাইয়ে দাইয়ে নিই, তারপর আমি আমার কাজে লাগবো। কুহু, এই কুহু, কুহু রে, কুহু, তাড়াতাড়ি ওঠ মা, অনেক সকাল হয়ে গেছে কিন্তু। তুই কি পাখির আওয়াজ শুনতে পাচ্ছিস না? কি রে, তাড়াতাড়ি ওঠ। ও সকাল হয়ে গেল, এত তাড়াতাড়ি কি করে সকাল হলো মা? আমি তো কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, আমি তো ভাবলাম এখন ভোরবেলা। না রে না, ভোর আবার কালকে হবে, তাড়াতাড়ি উঠে পড়। সাড়ে ছটা সাতটা বেজে গেল, এতক্ষণ আবার কেউ ঘুমায় নাকি? তাই তোর ঠাকমা আসলে দেখবি কত সকাল সকাল তোকে উঠিয়ে দেয়। নিজেও ঘুমাবে না, আবার কাউকে ঘুমাতেও দেবে না।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ। আমাকে তো একটু ঘুমাতেও দেয় না, সব সময় ঠাকুমা শুধু ঝগড়াঝাটি ঝগড়াঝাটি আর ঝগড়াঝাটি, একটুও ভালোবাসে না আমাকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাক সে কথা, এখন তুমি তাড়াতাড়ি উঠে পড়ো তো, উঠে হাত মুখ ধুয়ে কিছু একটা খেয়ে নাও। হ্যাঁ মা, এই তো আমি উঠে পড়েছি। বোন তো এখনো ঘুমাচ্ছে, তাহলে বোন কি এখন ঘুমাবে? এই তো বোনকে উঠিয়ে এখন আমি একটু দুধ খাওয়াবো, তুই হাত মুখ ধুয়ে কিছু একটা খেয়ে নে মা। হ্যাঁ হ্যাঁ মা, আমি হাত মুখ ধুতে যাচ্ছি তাহলে কলে। এই তো হাত মুখটা ধুয়ে আমি কিছু একটা খেয়ে তারপর তোমার হাতে হাতে আমি কাজ করে দেব, ঠিক আছে তো? না না, আমার আর হাতে হাতে কাজ করতে হবে না, তুমি বোনের পাশে বসে বসে একটু বই পড়ে নিও। আরে ধুর, আমার তো বই পড়তে ভালোই লাগে না, তাহলে আমি কি করব বলো তো? ঠিক আছে পরে দেখছি, আগে আমি কল থেকে হাত মুখটা ধুয়ে নিই। কলটা এত উঁচু, আমি লাফিয়ে লাফিয়ে তো ধরতেই পারি না। দেখছো তো মা, আমি কলটাকে ধরতেই পারছি না। ওই ইয়া ওই ইয়া, এত লাফিয়ে লাফিয়ে কি মুখ ধোয়া যায় নাকি? তাই তুমি বালতিতে করে জল নিয়ে এসে দাও, আর না হলে কিছু একটাতে করে জল এনে দাও, আমি সেখান থেকে মুখটা ধুয়ে নিই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়া, আমি কলসির থেকে তোকে একটু জল এনে দিচ্ছি, তুই ওইটা দিয়েই হাত মুখটা ধুয়ে নে, কেমন? আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে মা, তাড়াতাড়ি দাও। এই নে কুহু, অল্প একটু কলসিতে জল আছে, এই জলটা দিয়েই মুখটা ধুয়ে নে। হ্যাঁ মা দাও। এই নে, কলপাড়েই রাখলাম কিন্তু, হ্যাঁ এখান থেকে নিয়ে নে জল। হ্যাঁ মা ঠিক আছে, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। জল না হলে কি আর মুখ ধোয়া যায় নাকি তাই? ও বাবা, কয়টুকু জল আছে, এইটুকু জলে কি আমার মুখ ধোয়া হবে? এত বড় কলসিতে আমি কি করে মুখ ধোবো, আমি তো উঠাতেই পারছি না মা। তাহলে কলসির মধ্যে মুখটা ঢুকিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ এটাই ভালো হবে, কলসির মধ্যে এই মুখটা আমি ঢুকিয়ে দিয়ে এক মুখ ভর্তি জল নিয়ে নেব। এই তো। হুম, আবার নেব। এই তো হয়ে গেছে আমার মুখ ধোয়া, কি ভালো হলো মুখটা ধোয়া। যাই যাই, এবার একটু বোনের কাছে একটু বসি গা। কুহু, আমি বোনের জন্য দুধটা গরম করতে গেলাম, ঠিক আছে? তুই ততক্ষণ কাছে বসবি কিন্তু। হ্যাঁ মা, ঠিক আছে। আচ্ছা, কোথাও যাস না। এই বোন, বোন ওঠ না, তুই আর সারাদিন কত ঘুমোবি বল না? তুই একটু কাঁদিস না, একটু হাসিস না, কি ব্যাপার তোর? তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, মা তোর জন্য দুধ গরম করতে গেছে। ইমা, কাঁদে না, কাঁদে না, তাড়াতাড়ি উঠে পড়ো, কাঁদে না, মা এক্ষুনি তোমার জন্য দুধ নিয়ে আসছে, দাঁড়াও দাঁড়াও। উমা মা, এই দেখো বোন উঠে পড়েছে, মা খুব কাঁদছে, তুমি কিন্তু তাড়াতাড়ি এসো, বেশি দেরি করো না। হ্যাঁ হ্যাঁ, এই তো চলে এসেছি, দাঁড়া আমি ওকে নিচ্ছি, দাঁড়া। কুহু, আমি তো তখন বোনকে একটু দুধ খাইয়ে দিই, তুই যা বইটা নিয়ে বস পড়তে। ও মা, মা আমি একটু মাহিদের বাড়ি ঘুরতে যাব মা, ওদের বাড়িতে জানো বলেছে ওদের বাড়িতে অনেক বই আছে, একটু গল্প খেলাও হবে আবার পড়াশোনাও হবে, একটু যাই না মা, যাই না। তুই কি সারাদিন খেলা খেলা করেই দিন কাটাবি নাকি? তাই পড়াশোনা তো করবি, এত সাত সকালে কি কেউ কারোর বাড়িতে যায়? তাতে কি হয়েছে, ওরাও তো সেদিনকে আমাদের বাড়িতে সাত সকালেই চলে এসেছিল, আমরা কি ওদের কিছু বলেছি নাকি? যাই যাই, আমি এক্ষুনি চলে আসবো। এই মেয়েকে যে আমি কি করে ঠেকাবো কে জানে, একটা কথা মুখ থেকে বেরোলে সেই কাজটা না করে আর ছাড়বে না। ঠিক আছে যা তাহলে, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু। হ্যাঁ হ্যাঁ মা, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, তুমি কোনো চিন্তা করো না, খুব তাড়াতাড়ি চলে আসবো। এই তো, এই ঘরটাতেই তো আমরা সেদিনকে এসেছিলাম, এটাই মনে হয় মাহিদের ঘর। ওই তো মাহি এখনো ঘুমাচ্ছে। তাই তো, যাই কাকিমাকে একটু ডাকি। কাকিমা, ও কাকিমা, কাকিমা।
কে, কুহু নাকি? ও কুহু, তুই এসেছিস? ওই দেখ মাহির এখনো সকালই হয়নি রে, কেমন পড়ে পড়ে ঘুমাচ্ছে দেখ। যা যা ওকে গিয়ে তোল এবার তুই। কখন থেকে ডাকছি আমি জানিস তো, ওঠার কোনো নামগন্ধই নেই। তুই যদি উঠাতে পারিস দেখ। যা, আমি তোদের জন্য পরে খাবার পাঠিয়ে দিচ্ছি। এই মাহি, মাহি রে, দেখ দেখ আমি এসেছি। এই মাহি, মাহি দেখ আমি কুহু, আমি তোদের বাড়িতে এসেছি, তাড়াতাড়ি উঠে পড়। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর এই রকম নতুন নতুন গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে আজকের মতো টাটা, আবার পরের গল্পে তোমাদের সাথে দেখা হবে।